জামাত কি করছে তখন দেখেন, এই জামাত ভারতের পক্ষ হইয়া পাকিস্তানের বিরুদ্ধে ওরা কি করছে, অংশগ্রহণ করছে। আবার দেখেন যখনই দেখছে পাকিস্তান জিততে গেছে তখন চুপ মেরে গেছে। আবার যখন বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ লাগছে তখন কি করছে, বাংলাদেশ ওরা থাকিয়া বাংলাদেশের পক্ষ না নিয়া ওরা কি করছে, পাকিস্তানের পক্ষ নিচ্ছে। তাহলে এই দেশে আপনি আমি যতই কই হাসিনা ক্ষতি করছে, হাসিনার চেয়ে একশো গুণ বেশি ক্ষতি করছে আপনার এই জামাত। এই দেশের ক্ষয় ক্ষতি এবং দেশের বিন্যাস, এরা হইল অরিজিনাল রাজাকার দল, এদের কোনো নীতি নাই। এরা আপনারা বলেন এরা ইসলামী দল, ইসলামী দল না, এরা ইসলামের একটা বেশ ধরে হেরা বইছে। আপনাকে জামাতের আমির সাহেব হ্যাঁ অনুষ্ঠানে যায়, হ্যার মেয়ে কি পোশাক পরে যায় আপনারা জানেন? হ্যার মেয়ে কি হ্যার মতো ইসলামী পোশাক পরে যায়? সেইভাবে পর্দা হয়ে যায়, পর্দা করে করে না। কিন্তু ওইটা জনগণ এরা বুঝাইতেছে আমরা ইসলামী দল, কিন্তু ইসলামী দলকে অরিজিনাল ইসলামী দল হইলো এই দেশে মামুনুল হক। এই যে চরমুনাই, চরমুনাই চোদ্দ বছর ফেসিবাদ আওয়ামী লীগের লগে ছিল। এরপর যখন নিয়ে যে আপনার ইয় বরিশালে নির্বাচন করতে গিয়ে আওয়ামী লীগের হাতে মুখি মাক্কি খাইছে, খাওয়ার পরে তখন সরাইয়া আওয়ামী লীগের বিরোধিতা করছে। এই চব্বিশের গণ আন্দোলনে তখন হ্যাঁ অংশগ্রহণ করছে। হ্যাঁ তো চোদ্দ বছর আঙুল হুইলা কলা গাছ হচ্ছে আওয়ামী লীগের লগে থাকিয়া। তখন দেখেন এক রাজাকার আরেক রাজাকার হইল, বাংলার রাজাকার হইল ইয়ে চরমুনাই, এরা আবার এনসিপি লইয়া হেরা হনে দেশের মধ্যে একটা এমন গোল পাকাইতাছে যাতে দেশে নির্বাচন না হয়, দেশের জনগণ যেন শেষ হয়ে যায়, দেশটা যেন শেষ হয়ে যায়। নাইলে এস আলমের থেকে এরা কেন আড়াই হাজার কোটি টাকা নিব? আপনারা বাংলাদেশের সবাই কন ওই বিএনপি চাঁদাবাজ, হাসিনা দুর্নীতিবাজ, অমুক ওই বাস এই বাস, আর জামাত যেন বড় বড় ঘুষ খায়, এটি তো আপনারা বলেন না। আপনারা দেশের লোক তো জানেন না জামাত যেন কত বড়, এরা বজ্জাত একটা দল। এরা যখন ভারতের সাথে আমাদের বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল, যখন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এক হয়ে যুদ্ধ হয়েছে, তখন তারা ভারতের পক্ষে ছিল। এখন এরপরে যখন পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, আমাদের মা বোনের ইজ্জত নিয়ে হনন করছে, এরা এই দেশ নিয়ে তামসা করছে। এখন এরা অভিনয় কাদায়, হ্যাঁ আল্লাহর রাস্তা আপনারা মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন। কে এভাবে অভিনয় করে মাপ চাইবো? এরা মাপ চাইতে হলে পেজ ব্রিফিং করবো, জনগণের দ্বারে দ্বারে গিয়া কইব আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমরা ভারতের পক্ষ গিয়া এই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে আমরা ছিলাম। আবার পূর্ব পাকিস্তান যখন পশ্চিম পাকিস্তানের যুদ্ধ লাগে, বাংলাদেশ স্বাধীন হয়, তখনও আমরা এই পাকিস্তানের বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে ছিলাম। আমরা এই দেশে অরিজিনাল রাজাকার, এটা হ্যাঁ স্বীকার করতে হইব। কিন্তু হেরা যে একটা ভাব ধরছে, আর এই যে অনেকে কইতাছে ডাকসুর নির্বাচন, ডাকসুর নির্বাচন কি নুরুল হক নূর পাশ করে নাই? নুরুল হক নূর তো তখন একটা ছোট দল ছিল। নুরুল হক নূর কি তখন বিএনপি ছিল? ছিল, তখন তো বিএনপি ছিল না। নুরুল হক নূর কি কইছে? শেখ হাসিনা না আম্মা ডাকছে। আর ছাত্র লীগের যারা নি ডাকসুতে দাঁড়াইছে হারা ফেল করছে, নুরুল হক নূর পাশ করছে। ডাকসু এটা কোনো সাবজেক্ট না, এটা জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। কিন্তু এই জামাত আজকে যারা লাই দিতেছেন, এই জামাত জামাত শিবির এরা যেন কত খারাপ। আর সামনে দেখবেন দেশের মধ্যে যে ভয়াবহ এরা দেশের পরিণতি ডাইকা আনতেছে, এরা চাইতেছে এই দেশের মধ্যে গন্ডগোল হোক, এই দেশে আওয়ামী লীগ ফিরে আহুক, এই দেশে যাতে নির্বাচন না হয়। মুখে মুখে কয় ফেজিবাদ দমন করতে হইব, কিন্তু ভিতরে নাই। ভিতরে ওই যা চালম হাসিনার লাগাই দিছে, চালমের থেকে ঘুষ খাইতেছে, বর হাসিনা তো লাগলে এক কোটি টাকা, এক লক্ষ কোটি টাকা খাইব। হ্যাঁ, তাই এই পর্যায়ে আজকে দেশটাই এই পরিস্থিতিতে আছে, নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নাই। এখানে জামাত চরমুনাই এরা এক হইয়া এরা বুঝাইতে চাইতেছে আমরা ইসলামী দল। এরা ইসলামী দল না, এরা ইসলামী দল হলে চরমুনাই পিসাব দেখেন কয় আমার দাদাই আমার বাপে জাহাজ দিয়া এই কিয়ামতের দিন লয়ে যাব। তাইলে এরা কোনো সময় ইসলামী দল না, দল হইলে এরা ঘুষ খাইতে পারে না, এরা ঘুষখোর একটা দল। আপনারা কোনো নিশ্চয়তা নাই, অনিশ্চয়তার কোনো কারণ নাই, নির্বাচন সঠিক টাইমে হইব। কিন্তু এর মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী এবং আর্মি প্রধান যিনি সেনা প্রধান আছেন এবং বিরোধী দল প্রধান বিরোধী দল বিএনপির উদ্দেশ্য বলতে চাই, আপনারা সোচ্চার হয়ে মাঠে থাকুন। এই নির্বাচন জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হওয়া সম্ভব, ফেব্রুয়ারির মধ্যে হবে, নাইলে এই দেশ এই দেশ ধ্বংসের দ্বারে দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এই দেশকে রক্ষা করেন আপনারা বিএনপি, আপনারা মাঠে থাকেন, থাইকা সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের নির্বাচনটা যাতে এই ফেব্রুয়ারির ভিতরে হয় সেই ব্যবস্থা করেন।